এ কয়দিন তো আঙ্গর গান মিউজিক দিয়েই শুনছেন, তো আজকে আইছে সাদ্দাম কাকা স্টুডিওতে। তো আজকে খালি গলায় গান করবো, তো গানটা অনেক ভালো হওয়া লাগে আর কি, খালি গলায় যেহেতু মিউজিক দিয়ে তো অনেকটাই শুনছেন, তো আজকে খালি গলায় গানটা কই অল্প আপনারা শোনেন। ঠিক আছে, তাহলে কাকা কও।
খালি গলায় গান আর কি গান কই, দর্শক বাইরে তেলে গান সাপোর্টই করবো না।
না করবো, আঙ্গরে ভালোবাসার মানুষ আছে, করবো তারা।
স্টুডিওর গানই সাপোর্ট করে না আর কি।
যারা আঙ্গরে ভালোবাসে তারা ওই যে আঙ্গরে সাবস্ক্রাইব করে রাখছে, ফলো করে রাখছে,
যাই হোক, খালি গলায় গান গাইলে কি সেট গান মানে যে এগুলো কোয়া যায়, মানে যে তাছাড়া বাদ বাকি ওগুলো কোনো গান কর মন ধরে না।
তাদের উদ্দেশ্যে একটা গান গাও। হ্যাঁ, ওই তো যে কোনো গান তুমি একটা কোয়াও খালি গলায় আর কি, শুনি, দর্শকেও শুনুক।
মাসের কবার গানই কই, এখন তো আর গান বানাইতেছি না।
হ্যাঁ
না
হুম।
কলিজা কাটিয়া তোরে খাওয়ানো ছিল বাকি, নিজে না খাইয়া তোর বাপের টাকায় খাওয়াইছি, বাপের টাকায় খাওয়াইছি। কলিজা কাটিয়া তোরে খাওয়ানো ছিল বাকি, নিজে না খাইয়া তোর বাপের টাকায় খাওয়াইছি, বাপের টাকায় খাওয়াইছি। তোর বায়ে দিত দৌড়ানি, মায়ে কয়তো হারামি, বাপে কয়তো হারাম জাদা, কোন গেরামে তোর বাড়ি। ওরে বেঈমান সেরি, কালা বইলা সাইরা গেলি, মনটাই আমার ছিল অনেক ভালা রে। আল্লাহ আমাক কালা কইরা বানাইছে, বেঈমান সেরি, আল্লাহ আমাক কালা কইরা বানাইছে, আল্লাহ আমাক কালা কইরা বানাইছে, বেঈমান সেরি, আল্লাহ আমাক কালা কইরা বানাইছে। আমি না হয় ছিলাম কালো, তুই ছিলি চাঁদের আলো, আন্ধারাতে ভাব জমাইতি কইতি কালা তুই ভালো, কইতি কালা তুই ভালো। কেমনে কইরা গেলি পিরিতি, এ কেমন পিরির রীতি, কালা বইলা দিলি অনেক চালা রে। আল্লাহ আমাক কালো কইরা বানাইছে, বেঈমান সেরি, আল্লাহ আমাক কালা কইরা বানাইছে।
এই পর্যন্তই থাক।
তো যাই হোক, গানটা অনেক ভাল লাগলো শুনে, মনের মধ্যে একটা ইয়ে এলো, যেহেতু মানুষ মানুষ আল্লাহ সৃষ্টি করছে, তো সেই মানুষে কালা কালা বলে ছাইরে গেছে, তাহলে গানটা কতটুকু ওইটাই ভাবে।
দর্শক ভাইয়েরা জানেনই তো কালা মানুষের কোনো দাম নাই, বুঝছেন?
দাম নাই।
মানে কালা মানুষের কোনো মেয়েরাই সাপোর্ট করে না। যারে ভালোবাসবেন কালা মানুষ হ্যাঁ, মনে করেন যে কোনোদিনও মনে করেন যে আপনার ভালো চাংড়া পাইবো, মনে করেন যে ছেড়ে যাবো গা আপনার।
রাইট, একদম রাইট কথা।
সেজন্য গানটা গাইছে, গানটা অনেক দুঃখের গানই গাইছে, যে সিঙ্গারে গানটা গাইছে সে গানটা সেই আবেগের গান।
আর আর এই যুগে আরো একটা কথা, এই যুগে মানুষে কালা ধলা দেহে না, এই যুগে মানুষে দেহে টাকা, যার টাকা আছে তার সব কিছুই আছে।
গানটা কিন্তু আমার প্রিয় গান এটা।
তো ওইটাই সবাই টাকার পিছনে ছুটেন, ভালোবাসার পিছনে ছোটা বাদ দেওয়া টাকার পিছনে ছুটেন, তাহলে একদিন সফলতা পাইবেন। তো কি
হ্যাঁ অবশ্যই আপনারা বেশি বেশি টাকা রোজগার করবেন, অবশ্যই দেখবেন মেয়ের পিছনে আপনাদের ঘোরা লাগবে না, মেয়েরা আপনাদের পিছনে ঘুরবো।
ঘোরা লাগবো না, মেয়েরা আপনাকে পিছনে ঘুরবো, একদম এটা রাইট কথা। আর যেহেতু আর এই যে ছোট্ট আঙ্গুরে গানগুলো যে ইসলাম, এই গানের মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে, ভুল ত্রুটি তো হয়েছেই, তো ছোট ভাই হিসাবে ক্ষমার দৃষ্টিকে দেখবেন, এটাই আশা করি। ধন্যবাদ।